বিসমিল্লাহির রহমানির রহিম। সোনাবাড়ি ইউনিয়নবাসীর পক্ষ থেকে সারা ইউনিয়নের মানুষকে ঈদের শুভেচ্ছা। আমরা দীর্ঘ 16 বছর অনেক কষ্ট ক্লান্তির পরে 5ই আগস্টের পর থেকে আমরা খোলা আকাশের নিচে খোলা মনে সারা বাংলাদেশে বিচরণ করতে পারছি এবং দীর্ঘ বছর আমরা রোজার সময়ও অনেক কষ্ট এবং ভয় ভীতির মধ্য দিয়ে আমরা রোজা রমজান পালন করেছি। 5 তারিখের পর থেকে আমরা মোটামুটি খোলা মনে সুন্দরভাবে আমরা পবিত্র রোজা পালন করছি। সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক ডাকসুর নেতা, তালা কলারোয়ার সাতক্ষীরা 1 তালা কলারোয়ার সাবেক সংসদ সদস্য জনাব হাবিবুল ইসলাম হাবিব সাহেবের পক্ষ থেকে সারা ইউনিয়নবাসীকেও অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে সোনাবাড়ি ইউনিয়নবাসী আমরা একত্রে সবাইকে নিয়ে চলাফেরা, ওঠা বসা, সামাজিক কার্যকলাপ, সামাজিক আচার আচার অনুষ্ঠান আমরা করতে পারছি। এই জন্য সৃষ্টিকর্তার কাছে আমরা শুকরিয়া আদায় করি।